আজ আমি তৈরি করে দেখাবো ঘুগনি বা ভুগনি, যে যেভাবে চেনেন। এটা দেখা যায় রোজার সময় ইফতারি টাইমে এটা মেন একটা জিনিস থাকে অনেকের ঘরে, কারণ এটা ছাড়া মুড়িটা অনেক সময় নরম হয় না। অনেক সময় দেখা যায় আমরা বাইরেও অনেক সময় কিনে খাই রোজা ছাড়া, আর রোজার মধ্যে তো এটা বাইরে বিক্রি করে। তবে আমি যেভাবে খেয়েছি বা আমি যেভাবে বানাই সেটাই আমি আজকে দেখাবো। এখানে আমি যেটা চটপটির বুট সেটা নিয়েছি। এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। সারা রাত ভিজিয়ে রেখে সাত আট ঘন্টার মতো হবে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে এটা ভালো করে ধুয়ে নিয়েছি। আপনাদের যদি সময় না থাকে হাতে তাহলে এটা প্রেশার কুকারও সিদ্ধ করতে পারেন। এটা মেন জিনিসটা হচ্ছে সিদ্ধ করা, তারপরে মশলা অ্যাড করা। আর যদি সময় থাকে তাহলে প্রেশার কুকার দেওয়া লাগবে না। আর প্রেশার কুকার ছাড়াও এটা কিন্তু অনেক সময় লাগে সিদ্ধ করতে। তখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে খাবার যে সোডাটা আছে এক চিমটি, তিন আঙুল এক চিমটি পরিমাণ দিয়ে দিবেন। হাফ কাপের মধ্যে তিন আঙুল এক চিমটি পরিমাণ দিলে এটা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তবে এটা দরকার লাগে না যদি বুটটা ভালো না থাকে, সেটার ক্ষেত্রে বলছি। আমি আজকে প্রেশার কুকারে বানিয়ে দেখাবো, তাই আমি প্রথমে বুটটা ঢেলে দিলাম। এখানে আমার হাফ কাপ পরিমাণ বুট আছে, হাফ কাপ পরিমাণ। এটা ফুলে এক বাটির মতো হয়েছে। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি দু কাপের মতো পানি দিয়ে দিব। দিয়ে একটু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। এটা কিন্তু আমরা সংরক্ষণও করতে পারি, তাহলে একদিন বানালে দু তিন দিন না বানালেও চলে। তারপরে আমি ঢাকনাটা দিয়ে দিব। আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাসটা অন করে দিব। তারপর আমি চার থেকে পাঁচটি সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি খুলে দেখব কতটুকু নরম হয়েছে। যদি আমার মনের মতো হয়ে যায় তাহলে তার লাগবে না, যদি না হয় তাহলে আর দুই একবার দিতে হবে। তাহলে আমরা সিটি পর্যন্ত অপেক্ষা করি। পাঁচ থেকে ছয়টি সিটি দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি এটার বাষ্পটা বের করে নিব। পুরোপুরি বাষ্পটা না বের হলে এটা খোলার দরকার নেই, তাহলে কিন্তু মুখে এসে লাগতে পারে বা হাতও পুড়ে যেতে পারে। তারপর একটু ঠান্ডা হলে আমরা মুখটা খুলে নিব। এটা এখন আমি দেখব কতটুকু সিদ্ধ হয়েছে। হ্যাঁ, আমার এটি সিদ্ধ হয়ে গেছে, শুধু পানিটা যাওয়ার বাকি। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে পানিটা শুধু কমিয়ে নিব। আমারটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর উপরে যে ছিলকাগুলো আছে এগুলো ফেলে দিলেও চলে, আবার না ফেললেও চলে, সমস্যা নেই। আমি কিছু ফেলে দিব। এখন আমি এটা পানিটা কমিয়ে নিব। দর্শক, আমার ঘুগনিটি হয়ে গিয়েছে, আমি পানিটা শুকিয়ে গেছে। আর এটা নামানোর পরে কিন্তু আরও টেনে ফেলবে। আর এখানে আমি দেখাচ্ছি কিছু আস্ত, কিছু কিন্তু ভাঙ্গা, এরকমই কিন্তু কিনতে পাওয়া যায়। আর আমি কিছু উপরে যে ছিলকাগুলো আছে কিছু উঠিয়ে নিয়েছিলাম। এখন এটা নামিয়ে আমি ঠান্ডা করে নিব।
আর যে পাঁচটা সিটির কথা বলেছিলাম, এক একজনের প্রেশার কুকার এক এক রকম সিস্টেম, আমারটা পাঁচটা লেগেছে, আপনারটা আরও বেশিও লাগতে পারে। খুলে যখন দেখবেন হয়নি তখন আবার দুটো সিটি দিয়ে নেবেন। তাহলে আমি এখন এটা নামিয়ে ফেলি, নামিয়ে ঠান্ডা করে তারপরে আমি পরিবেশনে যাব। ঠান্ডা হয়ে কিন্তু বসে গেছে, এই যে ঠান্ডা হয়ে গেছে এবং এরকমই কিন্তু থাকে ঘুগনিটা। এখন আমরা যদি সংরক্ষণ করি, এতে ছোট ছোট বক্সে করে কিন্তু যেদিন যতটুক লাগে সে অনুযায়ী, যে পরিবারে যতটুক লাগে সে অনুযায়ী করে আমরা বক্সে ঢুকিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব। তিন থেকে চার দিন পর্যন্ত থাকবে। তবে এক বক্সে বেশি করে ঢুকাবো না, তাহলে বারবার বের করলে জিনিস স্বাদটা নষ্ট হয়ে যাবে। এভাবে করে আমরা ছোট ছোট বক্সে করে এরকম করে ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিব। তাহলে আমি পরিবেশন করে দেখাচ্ছি। এখন আমি একটা প্লেটে এটা ঢেলে নিয়েছি। এখন আমি এতে যা যা দিব তা হচ্ছে, এখানে কিন্তু সব টালা, এলাচ গুঁড়ো এলাচ গুঁড়ো টালা, দারচিনি গুঁড়ো টালা, জিরে গুঁড়ো টালা এবং গোলমরিচ গুঁড়ো টালা এবং দুটো শুকনো মরিচ আমি টেলে নিয়েছি। এগুলো আমি এক চিমটি পরিমাণ দিয়ে দিব। তিন আঙ্গুলের এক চিমটি পরিমাণ একটু দিয়ে দিব। সবই আমি অল্প অল্প করে দিয়ে দিলাম এবং সাথে দুটো শুকনো মরিচকে একটু ডলে ভেঙে দিয়ে দিব। মশলা দেওয়া শেষ। এখন আমি দিব একটু শসা কুচি, একটু ধনে পাতা কুচি, সবই স্বাদ অনুযায়ী এবং নিজের মন মতো করে দিবেন। একটু কাঁচামরিচ কুচি। এভাবে কিন্তু বাইরে যে কিনতে পাওয়া যায় এরকম করে দিয়ে রাখে, তারপরে সাইড থেকে কেটে কেটে দেয়া। আমরা যে ইফতারি টাইমে কিনে খাই বা বাইরে খাই। একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, এক চামচ পরিমাণে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিব, একটু লেবুর রস, আর দিয়ে দেবো একটু বিট লবণ। যেহেতু এটা আমি লবণ দিয়েছিলাম, একটু কমই রেখেছি, যেহেতু আমি একটু বিট লবণ দিব, এটি একটু স্বাদটা বাড়াবে। এখন আমি একটু সাজিয়ে দিব। সাজানোটা নিজেদের মতো করে নেবেন। তৈরি হয়ে গেল আমার ঘুগনি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন নেক্সটে যে কোনো রেসিপির জন্য। তাহলে আজ এ পর্যন্ত, নেক্সট আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।